আসসালামু আলাইকুম। আমি আজকে এঁচোড় রান্না করব। এঁচোড়টা প্রথমে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করতে দিব। অপরদিকে আমি এলাচ, মৌরি, লং, দারচিনি আর গোটা জিরেকে এটাতে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তার সঙ্গে আমি আদা আর কাঁচা লঙ্কা দেব। একসঙ্গে ব্লেন্ড করার পরে এখানে আমি অপরদিকে আমার এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। কিছুটা তেল দিয়ে আলুটাকে কেটেছি, আলুটাকে হালকা হালকা করে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা অপর সাইডে তুলে রেখে দেব। আলুটাকে ভাজা করার পরে আমি ওই তেলে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে ওই যেটা আমি মশলা করে নিলাম সেটাকে ভেজে নেব। ভাজার পরে এখানে অল্প করে মিক্সচারটা ধুয়ে জল দিয়ে দিলাম। জলটা ভালো করে নেড়ে চেড়ে যখন তেল ছেড়ে আসবে তখন ওখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটোকে দুটো ব্লেন্ড করে নিয়েছিলাম, দুটো টমেটো ব্লেন্ড করে দিয়ে দিলাম, টক দই, লবণ, হলুদ দিয়ে ভালো করে নেড়ে বাড়ির মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে নাড়ার পরে আলু আর এঁচোড়গুলো দিয়ে দেবো আমি। এখানে এঁচোড়গুলো দেওয়ার পরে ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করার পরে আমি জল দিয়ে এটা ভালো করে সেদ্ধ করে নেব। আমার আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পরে আমি ফিরে আসলাম। তারপরে দেখুন আমার এঁচোড়টা কত সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। এভাবে রান্না করলে এঁচোড় খেতে খুবই ভালো লাগে। ওপর থেকে এক চামচ ঘি, কুচনো ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নেব। এভাবে রান্না করবেন অবশ্যই, আর কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এভাবে রান্না করলে মাংস রান্না।